আসসালামু আলাইকুম। তো এবার এখানে একটা আমি ভুল সংশোধন করে দিই, সেটা হচ্ছে আমরা যারা হাততালি দিতাম আগে ইসলামী ব্যাংকের হয়ে বা পিস টিভিতে আমরা দেখছি, হাততালি দেওয়াটা আসলে ইসলামিক কালচার নয়। এই জন্য আমি এখানে উৎসাহ কাউকে দিচ্ছি না। আমরা আস্তে আস্তে অনেক ভুল কিছু করে ফেলি, অনেকে জন্মদিন করি বা অনেক কিছু, আল্লাহ যেন আমাদের এই ভুলগুলো আস্তে আস্তে মানে ক্ষমা, হ্যাঁ হ্যাঁ আমরা এগুলো ব্যবহার করার চেষ্টা করবো ধীরে ধীরে।
আমরা মারহাবা এই কিছু শব্দগুলো ব্যবহার করতে পারি।
তো এই জন্য আজকে আমরা কোনো হাততালি কিন্তু কেউ দিচ্ছি না। তো এখন কথা বলবেন আমাদের আসাদুল সাহেব, উনিও আমাদের সাথে খুব আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছেন, প্রথম থেকেই আছেন উনি। তো একদম কোনো ভয় ছাড়াই তিনি তার যতটুকু মনের কথা অতটুকু উনি জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। তাহেরপুর এজেন্ট ব্যাংকিং প্রায় দুই বছর অতিক্রম করলো,
হতে চলল।
হতে চললো। তো এখানে আমরা যে সেবাটা এই প্রতিষ্ঠান থেকে দিয়ে যাচ্ছি, এখানে সব শ্রেণীর মানুষই আসে। আমরা তাদেরকে যথেষ্ট পরিমাণে মানে চেষ্টা করি যে তারা যেন এখানে এসে ভালো সেবা পায়। আমাদের আচার আচরণ প্লাস তাদের সাথে আমরা একটা আন্তরিকতার সাথে আমরা এখানে কাজ করে যাচ্ছি। প্রতিটি মানুষ, অনেক মানুষ এসে মানে ভাউচার লিখতে পারে না, তাদেরকে কিন্তু আমরা সহযোগিতা করি। এবং অনেকে মানে রেমিটেন্স নিতে আসে, আসে তাদেরকে মানে বেশি সময় বসে থাকতে হয় না, অল্প সময়ের মাধ্যমে তারা মনে করেন যে এখান থেকে রেমিটেন্স নিয়ে যায়। তা আমি প্রতিটি রেমিটেন্স যারা যারা বিদেশ আছেন তাদের প্রতিটি গ্রাহককে আমি বলবো যে আমাদের এখানে আসেন, আসে একটাবার রেমিটেন্স নিয়ে যান, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কত মানে সময় লাগে এখানে। আর আমাদের এখানে স্যার এখন ইসলামী ব্যাংক থেকে একজন স্যার এখানে নিয়মিত থাকবেন, উনি এখানে আরও দ্রুত সেবা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে তিনি এখানে কাজ করবেন। আর প্রতিটি গ্রাহককেই আমি অনুরোধ করব যে আমাদের তাহেরপুরে যে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আপনারা আসেন, অ্যাকাউন্ট করেন। এখানে সব ধরনের অ্যাকাউন্ট আছে। এখানে ডিপিএস, তারপরে কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট, এখানে আসেন, আসলে মানে সব কিছু সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আমি এখানে এজেন্ট ব্যাংকের একজন প্রতিনিধি হিসাবে আমি সকলকেই বলবো যে আমাদের এই প্রতিষ্ঠানে সার্বত্রিকভাবে আমরা প্রচেষ্টা করে যাচ্ছি যে প্রতিটি মানুষের সেবা দেওয়ার জন্যে। তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।